আমার ছেলেকে আমি আব্বু বলে ডাকবে গো।
এই মুহূর্তে ডোমকল থেকে যে খবর আসছে, মেয়ের জামা কিনতে গিয়ে প্রাণ হারালেন বাবা। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে, তবে ভুল করে জুতো রেখে চলে গেছে খুনি। কেরল থেকে বাড়ি ফিরে তিন দিন পরই মৃত্যু। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। মৃতের নাম শামসুদ্দিন মণ্ডল, বয়স প্রায় আঠাশ। ঘটনাটি ঘটে ডোমকলের রায়পুর চাঁদের পাড়া এলাকায়। মৃতের স্ত্রীর অভিযোগ, তার স্বামীর দেহে আঘাতের চিহ্ন রয়েছে, খুন করা হয়েছে বলে মনে হচ্ছে, তবে তার কোনো সূত্র ছিল কিনা তা জানা নেই। তার স্বামীর জুতোগুলো নিয়ে চলে যায় খুনি, কিন্তু ভুল করে খুনের জুতো রেখে চলে যায়, এমনটাই অভিযোগ মৃতের স্ত্রীর।
সব সিরিজ মারিছে দুই সাইড দিয়ে আমার স্বামীর গোটা গায়ে কাল সেরে কপালে মারি কাটি দিচ্ছে, হাতে বিড়ি আগুন দিয়ে পুষ্কা পানি এরকম করে কে মারলো আমার স্বামীকে? আমি তাকে দেখতে চাই। আমার স্বামী নতুন যদি ছিল, আমার স্বামী যদি খেলাতে মারছে, সে পয়সা চলে গেছে, তার যদি রেখে গেছে।
যে জুতো পরেছিল সেটা আপনার স্বামীর না?
না, অন্য জন আর আমার স্বামীর ডালি চলে গেছে।
কেরলে গাড়ি চালকের কাজ করত শামসুদ্দিন। চার দিন আগে বাড়ি ফিরে তারপরই বাবার জামা দেখে কান্না করে তার ছোট মেয়ে। মেয়ের বায়না রাখতে জামা কিনতে যায় বাজারে। কয়েক ঘন্টার মধ্যেই বাড়িতে খবর আসে শামসুদ্দিনের মৃতদেহ পড়ে রয়েছে। তারপরই হতভম্ব পরিবারের লোকজন। কিভাবে হলো, কেনই বা এমন ঘটলো? পুলিশের কাছে খবর পৌঁছতেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় থানায়। আজ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়। তবে তার মৃত্যু ঘিরে রয়েছে ধোঁয়াশা। কী কারণে মৃত্যু, খুন করা হয়েছে নাকি অন্য কিছু, তার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, Banglar Barta.
আমার স্বামী কালকে বিকাল পাঁচটার সময় আসলো, আজ সাত দিন হলো কেরালা থেকে বাড়ি এসেছে। আমাকে বললাম মেয়ের লেগে জামা নেবো, আমার লেগে প্যান্ট নেবো, টাকা দাও। দু হাজার টাকায় আমি দিয়েছি আমার স্বামীকে। দিয়ে আমার স্বামী বাড়ি থেকে চলে এসেছে। আমার স্বামীকে লোকে মারি ফেলেছে।
কেরালা থেকে কবে এসেছে?
আজ সাত দিন হয়ে গেল, কালকে তিন দিন কাঁদে নাই, আমার স্বামীকে আমার কাছ থেকে কাড়ে নিল।
এমনি কি কোনো ঝামেলা টামেলা ছিল?
কোনো ঝামেলা নাই। আমার স্বামী আমার স্বামী আমার কাছ থেকে আসলো, খাওয়া দাওয়া করেনি, আমাকে কথা। আমার স্বামী ঘরে চলে গেল। আমার স্বামী কেরালাতে গাড়ি চালায়, আমার স্বামী চার দিন হলো বাড়ি এসেছে।
কারোর সাথে ছিল না। বেটাকে আমার এক চড় মারলো, উত্তর করেনি বড় মানুষকে, কোনো ঝামেলাই করেনি। বেটা খালো, খাই অমনি চলি আলো। সাঁঝের বেলায় আবার খবর আসে শামসুদ্দি পড়ি আছে, কার ঘরের বারান্দায় পড়ি আছে তাই বললো। আবার শুনছি যে মরি গেছে, মারি ফেলিছে, কারণ এই থানায় নিয়ে চলে গেছে তাই বলছে।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন nine seven seven five seven five zero eight zero eight অথবা nine seven seven five seven five seven five zero eight এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।